রাজধানীর দ্বিতীয় দ্রুতগতির উড়াল সড়ক ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। চব্বিশ কিলোমিটার দীর্ঘ উড়াল সড়কটি নির্মাণ ব্যয় সতেরো হাজার পাঁচশো তিপ্পান্ন কোটি টাকা। চীনের ঋণে প্রকল্পটি বাস্তবায়ন করা হচ্ছে জি টু জি পদ্ধতিতে। অন্যান্য জি টু জি প্রকল্পের মতো এটিতেও ঠিকাদার নিয়োগে কোনো দরপত্র প্রক্রিয়া অনুসরণ করা হয়নি। চীন ও বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সমঝোতার ভিত্তিতে ঠিকাদার হিসেবে চীনের ন্যাশনাল মেশিনারি কর্পোরেশন সিএমসিকে নিযুক্ত করেছে। জি টু জি পদ্ধতিতে এভাবে ঠিকাদার নিয়োগ না করে তা প্রতিযোগিতামূলক দরপত্রের মাধ্যমে সম্পন্ন করা হলে এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ ব্যয় অনেকটাই কমে যেতে পারে বলে মনে করছেন যোগাযোগ অবকাঠামো বিশেষজ্ঞরা। তারা বলছেন, পিপিপি অর্থাৎ সরকারি বেসরকারি অংশীদারত্ব পদ্ধতিতে এ ধরনের এবং প্রায় সমান দৈর্ঘ্যের ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প বাস্তবায়নে ব্যয় হচ্ছে আট হাজার নশো চল্লিশ কোটি টাকা। অথচ ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পে অর্থ ব্যয় হচ্ছে এর প্রায় দ্বিগুণ। শুধু উচ্চ ব্যয় নয়, কাজ পাইয়ে দেওয়ার নামে বড় অঙ্কের কমিশনের কারণেও আলোচনায় এসেছে আশুলিয়া এক্সপ্রেসওয়ে প্রকল্প। প্রকল্পটি পরিকল্পনাধীন অবস্থাতেই ঠিকাদারি প্রতিষ্ঠান সিএমসি বাংলাদেশের এপিক সলিউশন নামের একটি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছিল। চুক্তিতে বলা হয়েছিল, এপিক সলিউশন কাজটি পাইয়ে দিতে সিএমসিকে সহযোগিতা করবে, বিনিময়ে কাজের চুক্তি মূল্যের ছয় শতাংশ কমিশন পাবে এপিক সলিউশন, যা প্রায় সাতশো পঞ্চাশ কোটি টাকার সমপরিমাণ। সম্প্রতি চুক্তির শর্তভঙ্গের অভিযোগে প্রতিষ্ঠান দুটি আদালতে দ্বারস্থ হওয়ায় বিষয়টি প্রকাশ্যে এসেছে। জি টু জি পদ্ধতির এ ধরনের চুক্তিকে অনৈতিক এবং নজিরবিহীন বলে অভিহিত করেছেন অবকাঠামো বিশেষজ্ঞ ও অর্থনীতিবিদরা। বিষয়টি সম্পর্কে অবকাঠামো বিশেষজ্ঞ এবং বুয়েটের অধ্যাপক ডক্টর হাদিউজ্জামান বণিক বার্তাকে বলেন, যে কোনো অবকাঠামো নির্মাণ বা কেনাকাটায় প্রতিযোগিতামূলক দরপত্র হলে যুক্তিসঙ্গত দামে কাজ করা যায়। যদিও জি টু জি প্রকল্পে প্রতিযোগিতামূলক দরপত্রের কোনো সুযোগ থাকে না। উল্টো এ ধরনের প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে ঋণদাতা দেশ নানা শর্ত জুড়ে ব্যয় বাড়িয়ে দিতে ভূমিকা রাখে। শুধু ঠিকাদার না, পরামর্শক, নির্মাণ কাজে ব্যবহৃত যন্ত্রপাতি থেকে শুরু করে নির্মাণ সামগ্রী প্রায় সব কিছুই অনেকটা জোর করে ঋণদাতা দেশ আমাদের উপর চাপিয়ে দেয়। এতে একদিকে যেমন প্রকল্পের ব্যয় বেড়ে যায়, তেমনি বাংলাদেশের ঠিকাদার, পরামর্শক, প্রকৌশলীদের কাজের সুযোগও কমে আসে। সামগ্রিকভাবে আমি বলবো, বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে জি টু জি প্রকল্প বাস্তবায়ন কোনোভাবেই যৌক্তিক হয়নি। জি টু জি পদ্ধতিতে বাস্তবায়নাধীন বাংলাদেশের আরেকটি বড় প্রকল্প পদ্মা সেতু রেল সংযোগ। রেলপথ মন্ত্রণালয়ের এ প্রকল্প বাস্তবায়নে ব্যয় হচ্ছে উনচল্লিশ হাজার দুশো ছেচল্লিশ কোটি টাকা। জি টু জি হওয়ায় এ প্রকল্পেও ঠিকাদার নিয়োগে কোনো দরপত্র প্রক্রিয়া অনুষ্ঠিত হয়নি। সমঝোতার ভিত্তিতে ঠিকাদার হিসেবে নিয়োগ পেয়েছেন China railway engineering group C R E C.
টাকার অঙ্কে প্রকল্পটি দেশের যোগাযোগ অবকাঠামো খাতের সবচেয়ে বড় প্রকল্প। বাংলাদেশি মুদ্রায় এতে প্রতি কিলোমিটার রেলপথের নির্মাণ ব্যয় দুইশো ত্রিশ কোটি টাকারও বেশি। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার পর্যবেক্ষণে উঠে এসেছে, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নির্মিত এবং নির্মাণাধীন বিভিন্ন রেলপথ প্রকল্পগুলোর মধ্যে পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পটি সবচেয়ে ব্যয়বহুল। জিটুজি পদ্ধতিতে বাস্তবায়িত আরেক প্রকল্প হচ্ছে কর্ণফুলী টানেল। টানেলটির নির্মাণ ব্যয় সাড়ে দশ হাজার কোটি টাকারও বেশি। এ প্রকল্পেও ঋণদাতা চীন। এখানেও কোনো দরপত্র প্রক্রিয়া অনুসরণ করা হয়নি। সমঝোতার ভিত্তিতে ঠিকাদার হিসেবে নিয়োগ পেয়েছে China Communication and Construction Company C C C Limited. দেশের যোগাযোগ অবকাঠামো খাতে জি টু জি পদ্ধতি ছাড়াও বিভিন্ন উন্নয়ন সহযোগী সংস্থার ঋণে বেশ কয়েকটি প্রকল্প বাস্তবায়ন হয়েছে। অনেকগুলোর কাজই এখনও চলমান। এসব প্রকল্পে ঠিকাদার নিয়োগে দরপত্র প্রক্রিয়া অনুসরণ করা হলেও প্রক্রিয়াটিকে প্রতিযোগিতামূলক হিসেবে মানতে রাজি নন বিশেষজ্ঞরা। বুয়েটের আরেক অধ্যাপক ডক্টর শামসুল হক জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা জাইকার অর্থায়নে চলমান প্রকল্পগুলোর উদাহরণ টেনে বলেন, জাইকা বাংলাদেশে মেট্রোরেল, রেল সেতু সহ বিভিন্ন প্রকল্পে ঋণ দিয়েছে। প্রতিটি প্রকল্পে তারাই আবার পরামর্শক হিসেবে থেকেছে। বেশিরভাগ প্রকল্পে দেখা গেছে আহ্বান করা দরপত্রে এমন কিছু শর্ত জুড়ে দেওয়া হয়েছে কেবল জাইকার স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানই যার সুবিধাভোগী। ফলে দেখা যায় ওই স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানই শেষমেশ কাজটি পেয়ে যায়। জাইকার অর্থায়নে বর্তমানে ঢাকার এমআরটি লাইন ছয়, এমআরটি লাইন এক এবং এমআরটি লাইন পাঁচ নর্দার্ন রুটের কাজ চলমান। এ তিন মেট্রোরেল ছাড়াও যমুনা নদীতে বিদ্যমান বহুমুখী সেতুর সমান্তরালে নির্মাণাধীন স্বতন্ত্র রেল সেতুর অর্থায়নও করেছে জাইকা। এই চার মেগা প্রকল্পেই উচ্চ নির্মাণ ব্যয় নিয়ে প্রশ্ন তুলছেন অবকাঠামো বিশেষজ্ঞরা। দেশের যোগাযোগ অবকাঠামো খাতের বেশিরভাগ প্রকল্প বাস্তবায়িত ও বাস্তবায়ন হচ্ছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়ের অধীনে। ঠিকাদার নিয়োগে প্রতিযোগিতামূলক দরপত্র না থাকার বিষয়ে এই দুই মন্ত্রণালয়ের দায়িত্বশীল কর্মকর্তারা কোনো মন্তব্য করতে চাননি।